বাবারে, একদিনেই গলা বসে গেল। দই ফোটা।
অবশেষে এসে গেল বহু প্রতীক্ষিত দিনটি, যে দিনটার জন্য প্রায় এক বছর ধরে চলছিল নানা রকম আয়োজন। Hello everyone, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে আবারও তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন যে ভিডিওটা তোমরা দেখছো সেটা হচ্ছে দধিকর্মার ভিডিও, অর্থাৎ 27শে নভেম্বর বিয়ের দিন একদম ভোরবেলায় এই দধিকর্মার আচার অনুষ্ঠানটা পালন করা হয়। একদম কাক ভোরে করা হয়ে থাকে। ভোর 4টের সময় আমরা সকলে উঠে গিয়েছিলাম আর 4টে 20 নাগাদ দধিকর্মার এই অনুষ্ঠানগুলো শুরু করে দিয়েছিলাম। প্রথমে মা দেখো ঠাকুরের একটু প্রসাদ ভাইকে খাইয়ে দিল, তারপরে একটু দই আর চিড়ে খাইয়ে দিয়েছিল। আমরা তারপরে সবাই একে একে খাইয়ে দিয়েছিলাম দই চিড়ে। যেহেতু কাক ভোরে এই অনুষ্ঠানটা পালন করতে হয় আর তাই সকালবেলায় আমরা করেছিলাম। দই চিড়ে খাইয়ে দেওয়ার পর বড় মা খাইয়ে দিয়েছিল ভাইকে। আর দই চিড়ে খাবারটা এতটাই মিষ্টি হয় যে ভোরবেলা উঠে দই চিড়েটা সত্যি খাওয়া যায় না। আর ভাইয়েরও তাই হয়েছিল যে ও একদমই খেতে পারছিল না, একটু একটু খাচ্ছিল আর জল খাচ্ছিল। আমারও মনে আছে স্পষ্ট যে আমার বিয়েতেও আমাকে এরকমই দই খই খেতে হয়েছিল। আর এক একজন তিনবার করে খাওয়াচ্ছিল, যে আর কি খেতে পাচ্ছিলাম না, পুরো গাটা আর কি গুলিয়ে উঠছিল। তারপর সারাদিন তো না খাওয়া থাকতে হবে, শুধু মিষ্টি খেয়ে থাকতে হবে, কিন্তু মিষ্টি তো আমি ভালোবাসি না, পছন্দ করি না। ওই আর কি কোনো রকমের ডাবের জল, শরবত এসব খেয়েই থেকেছিলাম। কিন্তু এখনকার দিনে কেউ আর সারাদিন না খেয়ে থাকে না, আর কি ভাত না খেয়ে বাকি সব জিনিস আর কি খেয়ে নেয়। সে যাই হোক, এক একজনে এক এক রকম করে থাকে। আর এখানে দেখো বড় মাও খাইয়ে দিল ভাইকে দই খই, এবার খাওয়াচ্ছে বড় মামি। ভাইয়ের বিয়ের সময় ঠান্ডাটাও খুব একটা ছিল না, ঠান্ডাটা আর কি পড়বো পড়বো করছে, আর ঠিক সেই সময় হয়েছিল ভাইয়ের বিয়ে। তাই সকালবেলা উঠতেও আর কি খুব একটা কষ্ট হয়নি, এমনকি সব কাজকর্ম খুব ভালোভাবে হয়ে গিয়েছিল। আর বড় মামি এখানে দই চিড়ে খাওয়ানোর পর একটু তাপও দিয়ে দিল। আর দেখেছো বরণডালাটা কি সুন্দর লাগছে না দেখতে। বড় মামি খাওয়ানোর পর ভাইকে দই চিড়ে খাইয়ে দিয়েছিল সেজো মাসি। বিয়ের এইসব নিয়মকানুনগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে, আর এবারে অংশগ্রহণ করতে পেরে তো আরোই ভালো লাগছে। এই বিয়ের সময় সব আত্মীয়রা, মাসি, মামি, জেঠিমা, কাকিমা সবাই একসাথে হয়ে হৈ হৈ করে বেশ সুন্দর করে কাটিয়েছিলাম। অন্য সময় তো সবার দেখা পাওয়া যায় না, আর কেউ কারোর বাড়ি এখন আর অত যায়ও না, সবাই যে যার কাজে ব্যস্ত। একমাত্র এই অনুষ্ঠান বাড়িতেই সবার সাথে সবার দেখা হয়। আর ভাইয়ের এদিন ধকল হয়ে গেছিলো খুবই। আগের দিন রাতে আইবুড়ো ভাতটাও হয়েছিল অনেক রাত অবধি, সেই সব মিটিয়ে শুতে শুতে অনেক লেট হয়ে গেছিলো। তার উপর আবার ভোরে ওঠা, তারপর সারাদিন একটু রেস্ট পাওয়া নেই, সেই চলবে আবার রাত অবধি। সে যাই হোক, একদিন তো একটু কষ্ট করতেই হবে, বিয়ে বলে কথা। মাসির পরে দেখো কাকিমা করে নিয়েছিল।
ভাইকে একটু দই চিড়ে খাইয়ে নিয়েছিল আর তারপর আশীর্বাদ করে দিয়েছিল। তারপরে আমিও একটুখানি ভাইকে আশীর্বাদ করে দই চিড়ে খাইয়ে দিয়েছিলাম। ভাইয়ের বিয়ে বলে কথা, আর দিদি সাজবে না তা কি কখনো হয় বলো তো? তাই সকালবেলায় ফ্রেশ হয়ে গিয়ে একটা শাড়ি পরে নিয়েছিলাম, বেশ সুন্দর। আর কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে এখানেও ঈশান একটু খাইয়ে দিল ভাইকে দই আর চিড়ে। আর শাড়ি পরার আরেকটাও কারণ ছিল, কারণ আমি আর ঈশান জোরে দুজনে মিলে গেছিলাম জল সইতে। আরও অনেকে ছিল, কিন্তু আমাদের বাবার বাড়ি নিয়ম আছে যে জোরে এরকম জল ভরতে যেতে হয়, আর তাই আমি আর ঈশান গেছিলাম। তারপরে দেখো বাবা খাইয়ে দিচ্ছিল ভাইকে দই আর চিড়ে, আর বাবার ড্রেসটা নিয়ে বড় মা এমন কমেন্ট করেছিল যে কি বলবো, বড় মার কথা শুনে আমরা সবাই হাসছিলাম। বড় মা ছাড়া আমাদের কোনো অনুষ্ঠানই আর কি জমে না, বড় মা একাই হচ্ছে মাতিয়ে দেয় সব অনুষ্ঠান। এরপর দেখো কাকু একটুখানি দই চিড়ে খাইয়ে দিল আর একটু আশীর্বাদ করে দিল ভাইকে। সবার দই চিড়ে খাওয়ানো হয়ে গেল। এবার আমরা যাব সবাই জল সইতে। আর ওইদিকে ভোরও হয়ে আসছে, তার আগে জলটা ভরে আনতে হবে। আর জল সইতে যাওয়ার ভিডিও নেই, ডিলিট হয়ে গেছে, কয়েকটা শুধু ছবি আছে, সেটাই আমি শেয়ার করে দিলাম লাস্টে, তোমরা দেখে নিও। জল সয়ে আনার পর হয়ে গেছিলো শুরু বৃদ্ধির কাজ। আর এখানে ছোটো কাকু বৃদ্ধির কাজে আর কি বসে পড়েছিল বৃদ্ধির কাজ করতে। আর এখানে পুরোহিত মশাইও চলে এসেছেন, সব জোগাড়ও করা হয়ে গিয়েছে। আর এখানে ভাইকেও পাশে বসিয়ে বৃদ্ধির কাজ শুরু হয়ে গিয়েছিল।
সাইডে রাখতে হবে। হাত জোর করুন। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতৌ বিপা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সুপবিত্রে কর্ম দায়িনে ইদম অর্ঘ্যং ভগবতে নমঃশ্রী সূর্যায় নমো নমঃ। ওম এই ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেহস্মিন সন্নিধিং কুরু। ওই কুশপত্রটা একটু স্পর্শ করুন। ওম
এখানে কাকু ভাইয়ের হাতে যে সুতোটা পরিয়ে দিল, সেটা ভাই যখন অষ্টমঙ্গলায় সমীক্ষাদের বাড়ি যাবে তখন এই সুতোটা কাটা হবে, ওখানে পুজো হবে, তারপরে একই রকম সুতো সমীক্ষার হাতেও বাঁধা হবে। আর এখানে দেখো হলুদ থেতো করে নেওয়া হচ্ছে আর কি, গায়ে হলুদ হবে তাই।
রাজ বশ ক্ষমস্য, পুরো ঘিটা দিয়ে দিন।
আর কিছু বলুন না এখানে? শঙ্খ কই? মা এখানে ভাইকে আবার বরণ করে নিচ্ছে, আর ভাইয়ের গায়ে একটু হলুদ ছুঁয়ে নেবে, তারপর একে একে সবাই একটুখানি হলুদ ছুঁয়ে দেবে ভাইকে। এখানে আর কি মূল গায়ে হলুদটা একটু হয়ে গেল ছোট্ট করে, কিন্তু বাকি গায়ে হলুদের অনুষ্ঠানটা হবে লজে, যেখানে হবে বিয়ে সেখানে দুজনেরই একসাথে গায়ে হলুদটা আর কি করা হবে, যেরকম আজকালকার দিনে হয় ঠিক সেই রকমই। আর এখানে দেখো ভাই একটু মজা করে নিচ্ছিল, ভাই তো অনেকটাই লম্বা, ভাই নাগাল পাচ্ছিল না মা, আর তাই আর কি মা যত আর কি কুলোটা উঁচু করছিল ও আর কি মাথাটা ততটাই উঁচু করে নিচ্ছিল। আর আমাদের হচ্ছে দর্পণ হচ্ছে হাতে নেয়, কারণ বাঙাল বলে তাই দর্পণ দিয়ে সিঁদুরদান করা হয়। আর এখানে দেখো মা একটু গায়ে হলুদ দিয়ে দিল, তারপর বড় মা দিয়ে দিয়েছিল, তারপর এক করে বড় মামি, মাসি, কাকিমা আমরা সবাই দিয়ে দিয়েছিলাম ভাইয়ের গায়ে একটু করে হলুদ। আর এখানে তো মাথায় ওরকম জলটা ঢালেনি আর কি, ওই আমের জলটা নিয়ে আম পাতা দিয়ে একটু জলটা ছিটিয়ে নিয়েছিল। আর এখানেই রাখছি, চলো ভিডিওটাকে, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, আরও অনেক চমক আছে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।